আপনাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম নতুন আরেকটি মোবাইল প্যানেলের ভিডিও। যে ভিডিও দেখতে পারতেছেন আপনিও কিন্তু এই প্যানেলটি সম্পূর্ণ ফ্রিতে আপনার ফোনের মধ্যে ইজিলি সেট আপ করে গেম প্লে করতে পারবেন। কিভাবে সেট আপ করতে পারবেন এবং কিভাবে আপনি ডাউনলোড করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখানো হবে একটা ভিডিওতেই। তাই আপনারা যারা এই ধরনের ইন্টারেস্টিং প্যানেল ফাইলগুলো খুঁজতেছেন এবং কিভাবে সেট আপ করবেন বুঝতেছেন না, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন, তারাও যেন এই ভিডিওটি মিস না করে ইজিলি সেট আপ করে গেম প্লে করতে পারে এই প্যানেল ফাইলগুলো। এই ফাইলটি সেট আপ করার জন্য আপনাকে তেমন কিছুই করতে হবে না, জাস্ট ছোট্ট একটি প্রসেস অবলম্বন করলে ইজিলি সেট আপ করতে পারবেন। না ম্যাচমেকিং প্রবলেম, না হ্যাকার প্রবলেম, না ব্যান ইস্যু থাকছে। তাই আমি অবশ্যই বলবো যারা এই ধরনের ইন্টারেস্টিং প্যানেল ফাইল খুঁজতেছেন তারা কিন্তু আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে ইজিলি সেট আপ করতে পারবেন। এটা দেখে ধরতে পারবেন না, বুঝতে পারবেন না, সবার সামনে বসে গেম প্লে করতে পারবেন এবং কোনো ধরনের ম্যাচমেকিং প্রবলেম নেই, না আছে ব্যান ইস্যু। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখবেন এবং একটি পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে, পাসওয়ার্ডটি এই ভিডিওর মধ্যেই দেওয়া আছে। এই ভিডিওটি ভালোভাবে কন্টিনিউ না করলে পাসওয়ার্ডটি খুঁজে পাবেন না। অবশ্যই পাসওয়ার্ডটি কালেক্ট করে নিয়ে পিন কমেন্ট চেক করবেন। পিন কমেন্টে সকল ধরনের লিঙ্ক দেওয়া আছে, কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে সেট আপ করবেন এই ভিডিওর মধ্যেই বলে দিব এবং কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে কি সম্পূর্ণ প্রসেস আপনি পিন কমেন্ট পেয়ে যাবেন। অবশ্যই পিন কমেন্টটি দেখে ইজিলি আপনার ফোনের মধ্যে সেট আপ করতে পারবেন। তার চেয়ে বড় কথা হলো এটাতে ফোনের ডিসপ্লেতে কোনো ধরনের লোগো শো করবে না এবং যাদের লোকেশন প্রয়োজন লোকেশনও অ্যাড করা দেওয়া আছে। অবশ্যই অবশ্যই এটা কিন্তু কপি ফাইল, আপনারা কপি ফাইল সেট আপ করার পূর্বে অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে আপনাদের সব কিছু ঠিকঠাক থাকলে তারপরে আপনি মেন আইডিতে ব্যবহার করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। আর আমি কপি ফাইল কখনোই মেন আইডিতে ব্যবহার করার জন্য সাজেস্ট করবো না। মেন আইডির এন্টিব্যান প্যানেল ফাইলগুলো নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেটা হবে হান্ড্রেড পার্সেন্ট এন্টিব্যান। অবশ্যই পারচেস করে নিতে হবে। তো ভাই আপনারা কিভাবে এই কপি ফাইলটি সেট আপ করবেন চলুন দেখানো যাক সেই প্রসেস। প্রথমে প্লে স্টোর থাকা ফ্রি ফায়ার থাকলে সেটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিবেন। তারপরে যে সকল ফাইল এবং এপিকের প্রয়োজন পড়বে সবগুলো ফাইল লিঙ্ক এবং এপিকে লিঙ্ক দেওয়া আছে আমার দেওয়ার ভিডিওর পিন কমেন্টে, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপরে চলে যাবেন জেড আর্চিভারে, যেই ফ্রি ফায়ার এপিকে এবং একটি ফাইল দেওয়া আছে সেই ফ্রি ফায়ার যে কোনো একটা ফোল্ডারের ভিতরে রেখে দিবেন এবং আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেম সেমভাবে কাজ করবেন। অবশ্যই এই যে ফ্রি ফায়ার রয়েছে এই ফ্রি ফায়ারের উপর ট্যাপ করে ধরে জাস্ট ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। সবার প্রথমে প্লে স্টোরে থাকা ফ্রি ফায়ার সেটাকে যদি আনইনস্টল না করেন তাহলে কিন্তু এটা কোনোভাবেই ইনস্টল করতে পারবেন না। তাই অবশ্যই প্লে স্টোরে থাকা ফ্রি ফায়ার থাকলে সেটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিয়ে এইভাবে আমার দেওয়া লিঙ্ক থেকে ফ্রি ফায়ারটিকে ইনস্টল করবেন এবং আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। তারপরে যেই ফাইল অপশনটি রয়েছে ফাইল অপশনটির উপর ক্লিক করে দিয়ে জাস্ট এক্সট্রাক্ট অপশনটির উপর ক্লিক করে দেন। একটি পাঁচশোটির প্রয়োজন পড়বে, পাঁচশোটি ভিডিওটি দেখলে ভিডিওর মধ্যে ভালোভাবেই দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে পাঁচশোটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপর ক্লিক করে দিবেন এবং এখানে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত সময় নেবে। তারপরে দেখবেন যে এই ধরনের একটি ফাইল অপশন ক্রিয়েট হয়ে গেছে।
তারপরে এইখান থেকে সরাসরি ব্যাক দিয়ে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি যেই ফ্রি ফায়ার ইনস্টল করলেন সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন এবং যে কোনো একটা আইডি লগ ইন করে নেবেন। অবশ্যই বট অথবা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করবেন, কেননা কপি ফাইলগুলো কখনোই মেন অ্যাকাউন্ট সেভ থাকে না। অবশ্যই কিন্তু আপনারা বট অথবা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করে দিবেন, শুধুমাত্র বিনোদনের জন্য কপি ফাইলগুলো ব্যবহার করতে পারেন। তারপরে এই যে ডাউনলোড অপশনে আসবেন এবং এইখান থেকে যেই ক্যারেক্টার অপশন রয়েছে সকল ক্যারেক্টার অপশনগুলো কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এই ক্যারেক্টার অপশনগুলো সম্পূর্ণ ডাউনলোড না করলে কিন্তু হ্যাক ফাইলটা সম্পূর্ণরূপে লেগেছে কিনা এটা কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না। দেন এই কাজটুকু সম্পূর্ণ হয়ে গেলে এখন এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে চলে আসবেন। তো এই যে ভিপিএন রয়েছে ভিপিএনটাকে অন করে দিবেন। ভিপিএন অন না করলে কিন্তু অনেক সময় দেখা যায় কপি ফাইলগুলো দুই মিনিটও চলে না, যার কারণে বলবো অবশ্যই যেভাবে দেখানো আছে সেম সেমভাবে কাজ করবেন। আশা করি আপনি নিশ্চিন্তে তিন চার দিন অনায়াসে গেম প্লে করতে পারবেন। এখন সিকিউর হয়ে গেলে এখান থেকে বেরিয়ে চলে আসবেন, সবগুলো কেটে দিলেও কোনো প্রবলেম নেই। সরাসরি চলে যাবেন এমডি ম্যানেজারে এবং এইখানে ডাউনলোড অপশনে আসবেন। আপনাদের অনেকবার বলেছি, আবারও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, এটা হলো ওয়ান পার্ট এবং এটা হলো টু পার্ট। এমডি ম্যানেজারের মধ্যে আসলে সরাসরি দুটো পার্টে বিভক্তই করাই থাকে। দেন এইখান থেকে ডাউনলোড অপশন, অর্থাৎ যেই জায়গায় ফাইল এবং ফ্রি ফায়ার এপিকেটাকে রেখেছিলেন ঠিক সেই জায়গায় চলে আসবেন। এইখান থেকে অ্যান্ড্রয়েড অপশনটিকে চলে আসবেন এবং ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে যেই ফ্রি ফায়ার এতক্ষণ ইনস্টল করলেন, কাজ করলেন, ঠিক সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। এখান থেকে ফ্রি ফায়ারটিকে বের করা হয়ে গেলে জাস্ট ফ্রি ফায়ার অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন। তারপরে এই যে ফাইল অপশনটি, এই ফাইল অপশনটিকে ট্যাপ করে ধরবেন, কপির উপরে চাপ দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ফাঁকা ঘরের মধ্যে টিক চিহ্ন দিয়ে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে সম্পূর্ণরূপে হয়ে যাবে। আপনি এইখান থেকে যদি ফাইল অপশনটিকে নীলবর্ণ দেখতে পান তাহলে অনায়াসে বুঝে যাবেন যে এই ফাইলটি আপনার ফোনের মধ্যে সম্পূর্ণরূপে লেগে গেছে। জাস্ট এখন ব্যাক দিয়ে বেরিয়ে চলে যাবেন এবং গেমের মধ্যে প্রবেশ করে গেম খেলতে পারেন অনায়াসে। তবে ভাই এটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইরোর চলে আসে, যাদের ক্ষেত্রে ইরোর চলে আসে অবশ্য অবশ্যই আপনাদের ক্ষেত্রে শিজুকু অ্যাপটাকে অন করে নেবেন। এই যে শিজুকু অ্যাপ যেটা ইরোর চলে আসে তাদের ক্ষেত্রে শিজুকু অ্যাপটাকে অন করে নিয়ে সেম কাজটুকু করবেন, ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন। আমাদের কপি ফাইলগুলো অনায়াসে গেম প্লে করা যায় এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং অথেন্টিক ফাইলগুলো কেবল আমরা দিই। তাই যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ইন্টারেস্টিং কপি ফাইলগুলো সবার প্রথমেই নিয়ে নিতে। তাছাড়াও যারা এই ধরনের ইন্টারেস্টিং পেইড প্যানেলগুলো বাই করতে চাচ্ছেন তারা কিন্তু ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি।